বৃহস্পতিবার রাতে আরামবাগের 16 নম্বর ওয়ার্ডের চাদুর জামাদাপাড়া থেকে নিখোঁজ হয়ে যায় তিন নাবালিকা। বাড়ির লোক আরামবাগ থানায় লিখিত অভিযোগ জানায়। পুলিশ নিখোঁজ ওই তিন নাবালিকাকে উদ্ধার করে শুক্রবার পরিবারের হাতে তুলে দিল। ওই নাবালিকাদের কাছে জানতে চাওয়া হলে তারা বলেন, বাড়িতে বকাবকি করাতেই তারা বাড়ি ছাড়ে। পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন পরিবারের লোকজন।
কেন বাড়ি থেকে চলে গিয়েছিল?
মারা বকাঝকা করছিল বলে পালিয়ে গেছিলাম।
মায়েরা বকাঝকা করেছিল?
হুম, ভয়তে পালিয়ে গেছিলাম।
কোথায় চলে গিয়েছিলে?
জানি না, উলুসপুর পেরিয়ে পালিয়ে গেছিলাম।
তারপরে কি পুলিশে উদ্ধার করেছে?
হ্যাঁ।
দিয়ে বাড়ি পৌঁছে দিল?
হ্যাঁ।
আর এরকম কাজ করবে নাকি?
না।
রাত 8:30টার থেকে নিখোঁজ ছিল।
আচ্ছা,
আজকে রাত্রি 2টো 3টের সময় আমরা খোঁজ পেয়েছি।
কে কে কে
আরামবাগ থানার থেকে বিনয়বাবু।
কি জানাবেন আরামবাগ থানায়? কি জানাবেন আরামবাগ থানার পুলিশ?
আরামবাগের থানার স্যারেদিকে অনেক অনেক thank you, ধন্যবাদ আমাদের মেয়েকে খুঁজে দেওয়ার জন্য।
কেন চলে গিয়েছিল কি জানতে পেরেছেন?
না, কিছু জানতে পারিনি। ওরা বলছে ভয়ে পালিয়ে এসেছিল, মারবে বলে।
হ্যাঁ, পেয়েছি।
কেন চলে গেছে কিছু জানতে পেরেছিলেন?
না, জানতে পারছিল না। তারপর 8:30 থেকে চলে গেছিলো, নিখোঁজ হয়েছিল। বিনয়বাবু থানার এই আরামবাগের পুলিশদেরকে ধন্যবাদ, আমার মেয়েকে পেয়েছি।
বাড়ি থেকে চলে গিয়েছিল তাই তো?
হ্যাঁ, তিনজনকে ফিরে পেয়েছি।
তিনজনকে ফিরে পেলেন? এই যে আরামবাগ থানার পুলিশকে কি জানাবেন? এই যে আপনাদের মেয়েকে খুঁজে দিল, কি জানাবেন?
স্যারেদিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, স্যারেরা আমাদের ছেলেদের খুঁজে দিয়েছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।